আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? সবাইকে ডিবি ফাউন্ডেশন বাংলাদেশের পক্ষ থেকে অনেক স্বাগতম। প্রতিনিয়ত আমরা একটি কমন প্রবলেমে ভুগে থাকি, সেটা হলো মেমোরি থেকে যে কোনো ধরনের ফাইল, ফটো অথবা ভিডিও ডিলিট হয়ে যাওয়া, আর সেগুলো আমরা সাধারণভাবে কিন্তু ফিরে পাই না। তাই অনেকেই আছেন হারানো বা ডিলিট হয়ে যাওয়া ফটোগুলোর চিন্তা মাথা থেকে বাদ দিয়ে দেন। হতে পারে সেই ফাইল অথবা ফটোগুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু কিছুই করার নেই। অনেকেই জানেন না যে ডিলিট বা মুছে যাওয়া ফাইলগুলো পুনরায় আবার ফিরিয়ে আনা সম্ভব। তাই আজ আপনাদের দেখাবো কিভাবে হারিয়ে বা মুছে যাওয়া ফাইলগুলো পুনরায় উদ্ধার করবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওর প্রসেসে চলে যাই। আপনি সরাসরি আপনার ফোনে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ বক্সে লিখবেন ডিস্ক ডিগার। ডিস্ক ডিগার লিখে সার্চ দেওয়ার পরে প্রথমে যে অ্যাপ্লিকেশনটা চলে আসবে ডিস্ক ডিগার ফটো রিকভারি, এটা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে ওপেন করবেন। ওপেন করার পরে দেখবেন লেখা আছে basic scan no root, I mean এই ক্ষেত্রে আপনার কোনো রুটের প্রয়োজন নেই। তারপরে এই বাটনে প্রেস করবেন স্টার্ট বেসিক ফটো স্ক্যান। এরপরে আপনি আপনার ফোনে যতগুলো ভিডিও এবং ফটো ডিলিট করে ফেলছেন সবগুলো এখানে এসে যাবে। তো দেখুন, আমি যে ফাইল এবং ফটোগুলো অলরেডি ডিলিট করে ফেলছিলাম মোবাইলটা কেনার পর থেকে, সেই সমস্ত ফাইল এবং ফটোগুলো কিন্তু এখানে অলরেডি চলে আসা শুরু করছে। সো দেখবেন যে এখানে একটার দুইটা না, কয়েক হাজার কয়েক হাজার ফাইল চলে আসবে। কারণ সাধারণত আপনি তো ফোন কেনার পরে একটার দুটো ফাইল ডিলিট করেননি, অনেক ফাইল ডিলিট করছেন, আবারও ফাইলগুলো আপনি আপনার মোবাইলে লোড করছেন। সো সেই সমস্ত ফাইলগুলো কিন্তু এখানে দেখা যাবে আপনি যেগুলো ডিলিট করছেন আপনার মোবাইল ব্যবহার করার যখন থেকে আপনি ব্যবহার করা শুরু করছেন। সো সমস্ত ফাইলগুলো কিন্তু এখানে আপনি দেখবেন। স্ক্যান করতে সময় নিবে, কারণ এখানে তো আপনি একটার দুইটা ফাইল চলে আসবে না, হাজার হাজার ফাইল চলে আসবে। দেখেন অলরেডি এক হাজার পাঁচশো, এই যে এখন ষোলোশো ফাইল ফাউন্ড দেখা গেছে। দেখুন এই যে ফাইলগুলো কিন্তু অলরেডি আসা শুরু করতেছে। তো আপনি যে ফাইলগুলো রিকভার করতে চান, I mean আপনার যে ফাইলগুলো খুবই গুরুত্বপূর্ণ, যে ফটো অথবা ভিডিওগুলো, সেগুলো আপনি এরকম প্রেস করবেন, I mean tick চিহ্ন দিবেন। একটু সময় নিবে, কারণ ফাইল তো অনেকই আছে, সমস্ত ফাইলগুলো আসতে তো একটু সময় নিবেই। তো সময় নিয়ে অপেক্ষা করবেন, যে ফাইলগুলো আপনার দরকার সেগুলো এখান থেকে টিক চিহ্ন দিবেন। টিক চিহ্ন দেওয়ার পরে আপনি উপরে একটা বাটন আছে, দেখুন লেখা আছে রিকভার, এটার উপর প্রেস করবেন। তারপরে এই মাঝে যে অপশনটি আছে, I mean সেন্টারে, সেটার উপর প্রেস করবেন, কারণ এখানে লেখা আছে save the file to custom location on your device, you will need you will need to find the file yourself after saving. এরপরে আপনি জাস্ট এখান থেকে এখানে সরাসরি সিলেক্ট ইমো, যে কোনো একটা ফাইল আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন আপনার ইন্টারনাল স্টোরেজ থেকে, যেখানে আপনি ফাইলগুলো রিকভার করে পুনরায় সেভ করতে চান। যেমন আমি একটা বাছাই করে এখান থেকে নিলাম।
Bluetooth. So select but Bluetooth press করলে এই যে file already save, no thanks press করে দিবেন। এই যে ফাইল অলরেডি কিন্তু হয়ে গেছে। সো আমি ব্লুটুথে গিয়ে আপনাদেরকে দেখাই যে ফাইলগুলো কিন্তু এখানে অলরেডি চলে আসছে, যেগুলো আমি অলরেডি রিকভার করলাম। এই যে ব্লুটুথের ভিতরে কিন্তু ওই ফাইলগুলো দেখেন, আমি যেগুলো ওখান থেকে সিলেক্ট করছিলাম সেগুলো কিন্তু চলে আসছে এখানে। সো এভাবে আপনি আপনার ডিলেট বা হারিয়ে যাওয়া ফটোগুলো আপনি পুনরায় উদ্ধার করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগছে, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহারকারীরই এটা প্রয়োজন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা আজকের মতন এখানেই।